আইনজীবী Bikash Ranjan Bhattacharya সহ তার জুনিয়রদের ওপর আক্রমণ, স্বতঃপ্রণোদিত মামলা দায়ের কলকাতা হাইকোর্টের। আটজন অভিযুক্তের নাম উঠে এলো কলকাতা হাইকোর্টে। উনিশে মে মামলার পরবর্তী শুনানি বলে জানা যাচ্ছে। আইনজীবী Bikash Ranjan Bhattacharya সহ তার জুনিয়রদের ওপরে আক্রমণ, স্বতঃপ্রণোদিত মামলা দায়ের কলকাতা হাইকোর্টের। আটজন অভিযুক্তের নাম উঠে এলো এক্ষেত্রে। এ বিষয় নিয়েই আমরা কথা বলবো। আমাদের প্রতিনিধি পীযূষ কান্তি নাগ রয়েছেন আমার সঙ্গে এই মুহূর্তে সরাসরি নিউজরুমে। পীযূষ, এক্ষেত্রে কলকাতা হাইকোর্টের কি বক্তব্য এই বিষয়টি নিয়ে?
দেখো, গত শুক্রবার কলকাতা হাইকোর্ট সংলগ্ন কিরণ শঙ্কর রায় রোড এবং ওল্ড পোস্ট অফিস স্ট্রিটে আইনজীবী Bikash Ranjan Bhattacharya ও তার জুনিয়রদের ওপরে যে বিক্ষোভ আন্দোলন হয়েছিল এবং যে আক্রমণের ঘটনা ঘটেছিল, যার সামাল দিতে বিরাট পুলিশ বাহিনী এসেছিল, সেই বিষয়টি নিয়েই কলকাতা হাইকোর্ট স্বতঃপ্রণোদিত মামলা দায়ের করলেন এবং এই মামলা দায়েরের প্রেক্ষিতে বেশ কিছু আবেদনকারীর পক্ষ থেকে আবেদন জানানো হয় কলকাতা হাইকোর্টে। সেই আবেদনে আটজন অভিযুক্তের নামে উল্লেখ করা হয়েছে, অর্থাৎ এই মামলায় আটজনকে চিহ্নিতকরণ করা হয়েছে যে আটজন ওই ঘটনাটির সঙ্গে সম্পূর্ণভাবে জড়িত। বিশেষভাবে উঠে এসেছে কুণাল ঘোষের নাম এবং এই আবেদনপত্রে উল্লেখ করা হয়েছে যে এই ঘটনার পেছনে তার মদত ছিল, এমনটাই উল্লেখ করা হয়েছে আবেদনপত্রে। প্রধান বিচারপতির নির্দেশে একটি বৃহত্তর বেঞ্চ গঠিত হয় এবং যে বেঞ্চে ছিলেন বিচারপতি অরিজিৎ বন্দ্যোপাধ্যায়, বিচারপতি সব্যসাচী ভট্টাচার্য এবং বিচারপতি রাজর্ষি ভরদ্বাজ। বিচারপতিরা এই ঘটনাটিকে সম্পূর্ণভাবে দুঃখজনক ঘটনা হিসাবে আদালত মন্তব্য করেছেন এবং আদালত পরিষ্কার জানিয়েছেন যে এই এই ঘটনার বিচার প্রক্রিয়া অতি দ্রুত সম্ভব সম্পন্ন করা হবে, কোনোভাবেই বিলম্ব করা হবে না। এই চিহ্নিত অভিযুক্তদের ক্ষেত্রে আদালতের নির্দেশ যে তাদেরকে নোটিশ দিয়ে দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে এবং আগামী উনিশ তারিখে যখন মামলাটি আসবে তখন সেই মামলার প্রেক্ষিতে সেই চিহ্নিত অভিযুক্তকারীদের তাদের বক্তব্য হলফনামার মাধ্যমে জমা দিতে হবে। এছাড়াও আবেদনকারীদের পক্ষ থেকে বলা হয় আরও তিনজন এই ঘটনার সঙ্গে জড়িত, তাদেরকে চিহ্নিতকরণ করা যায়নি। আদালতের নির্দেশ কলকাতা পুলিশ কমিশনারকে সিসিটিভি ফুটেজ সংরক্ষিত করতে হবে। ও কিরণ শঙ্কর রায় রোড এবং ওল্ড পোস্ট অফিস স্ট্রিটের যে সিসিটিভিগুলি রয়েছে তার ফুটেজ বেলা তিনটে থেকে ও ঘটনার দিনের বেলা তিনটে থেকে রাত নটা পর্যন্ত সিসিটিভি ফুটেজ সংরক্ষণ করতে হবে। সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে এই ঘটনার পেছনে কারা কারা জড়িত সেই অভিযুক্তদের চিহ্নিত করে এক ঘটনা সম্পর্কিত বিষয়ে একটি রিপোর্ট কলকাতা পুলিশ কমিশনারকে আদালতে জমা করতে হবে এবং সেই রিপোর্টে অভিযুক্তদের নাম পরিষ্কারভাবে পরিষ্কারভাবে উল্লেখ থাকতে হবে। বিচারপতির আরও নির্দেশ যে কলকাতা হাইকোর্টের সংলগ্ন এলাকায় আইনজীবীদের নিরাপত্তার বিষয়টি কলকাতা পুলিশ বিশেষভাবে নজর রাখবে। এছাড়াও অভিযুক্তদের হলফনামা ছাড়াও কলকাতা পুলিশকে সেই রিপোর্ট দেখে এবং অভিযুক্তদের হলফনামা দেখে আদালত পরবর্তী সিদ্ধান্ত গ্রহণ করবে। এক্ষেত্রে বৃহত্তর বেঞ্চ পরিষ্কারভাবে জানিয়েছে যে অভিযুক্তদের হলফনামায় যদি আদালত সন্তুষ্ট না হয় তাহলে তাদের বিরুদ্ধে ফৌজদারি আদালত অবমাননার রুল জারি করবে কলকাতা হাইকোর্ট। ঋষি।
বেশ, পীযূষ থাকো তুমি আমাদের সঙ্গে। আমরা নিঃসন্দেহে দেখবো যে উনিশে মে এক্ষেত্রে আদালতের কি পর্যবেক্ষণ থাকে সেদিকে আমাদের নজর থাকবে অতি অবশ্যই।